সবাই তো কিশোরগঞ্জ হাওর দেখতে যান, মাছ কোথায় মারে সেটা দেখতে যান। আসলে সেই মাঝিরা মাছ ধরে যে কোথায় বিক্রি করে সেটা কি কখনো দেখেন? তা আজকে দেখাবো সেই আজকের এই ভিডিওর মাধ্যমে। এটি হলো সেই কিশোরগঞ্জ নিকলি হাওরের সেই নিকলি বাজারের আড়ত। হাওরের মাঝিরা যেখানেই মাছ মারুক না কেন, যদি কেউ মাছ বিক্রি করতে চায় তাহলে কিন্তু সেই নিকলি হাওরেই মাছ বিক্রি করতে হয়। আর এখানে কিন্তু এই হাওরে কিন্তু সারাদিন এবং কি সারা রাত মাছ মেরে এই আড়তেই তারা মাছ বিক্রি করতে আসে। এই বাজারটি সকাল থেকে, ভোর থেকে শুরু হলেও শেষ হয়ে যায় সকাল 8টার ভিতরে, আবার শুরু হয় সেই বিকালে। হাওরের মাছ মানেই বাইম মাছ আর বোয়াল মাছ, এই দুইটা মাছের জন্যই কিন্তু সেই হাওরগুলোই বিখ্যাত। আর এই হাওরে কিন্তু এই মাছগুলার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, কারণ বাইম মাছ আর বোয়াল মাছ অন্য কোনো হাটে না পাওয়া গেলেও পাওয়া যায় এই কিশোরগঞ্জের আশেপাশে এবং কি সেই হাওরের আড়ত এবং কি সেই
হাওরের মাছ।
এটা সারা রাত ধরা হয়, সকাল হলে
সকালবেলা নিয়ে আসি।
হাওরে কয়েক প্রকারের মাছ দেখা গেলেও সবচেয়ে বেশি মাছ দেখা যায় বাইম মাছ এবং কি চিংড়ি মাছ, তার পাশাপাশি রয়েছে সেই বোয়াল মাছ। এখানে কিন্তু সব ধরনের মাছই চাহিদা রয়েছে অনেক, কারণ এই মাছগুলো অন্য অন্য মাছের তুলনায় অনেকটি সুস্বাদু হয়, কারণ এই মাছগুলো একমাত্র সেই হাওরেই এবং কি সেই বিলের মাছ, এটা কোনো চাষ করা মাছ না, এই জন্যই কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে মানুষের কাছে। এই আড়তের সব কিছু দেখে অনেকটাই ভালো লাগলো, কারণ এখানে খুব সুন্দরভাবে কিন্তু মাছ অনেকেই কিনতে আসে এবং কি সেখান থেকে মাছ অনেকে আবার এই আড়তেই মাছ বিক্রি করতে আসে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলায় এবং কি বিভিন্ন স্থানে কিন্তু মাছ এখান থেকে পাইকারি কিনে নিয়ে কিন্তু তারা বিভিন্ন হাটে, ছোটোখাটো হাটে, ছোটোখাটো বাজারে কিন্তু মাছগুলো বিক্রি করে ছোটোখাটো মাছ ব্যবসায়ী যারা আছেন। কিশোরগঞ্জের হাওরগুলো যেমন দেখতে সুন্দর, তেমন কিন্তু এই হাওরের মাছগুলো খেতে তেমনটাই ভালো লাগে। তো আমি কয়েকদিন থাকার পরে এখানে কিন্তু বেশিরভাগ মাছই খেলাম। আসলে এখানকার মাছের তুলনা আসলে হয় না, এখানকার দৃশ্যটা যেরকম সুন্দর তেমন কিন্তু এই হাওরের মাছগুলো অনেকটাই ভালো। এই হাওরে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এখানে আছে ছোট মাছ, বড় মাছ। এখানে কিন্তু বড় চিতল মাছও পাওয়া যায়, দেশি মাছও পাওয়া যায় সেই হাওরের মাছ। এই জন্য কিন্তু সেই সব ধরনের মাছের কিন্তু অনেকটাই চাহিদা রয়েছে সেই কিশোরগঞ্জের হাওরের মাছগুলো। এই হাওরের মাছগুলো যেমন দেখতে সুন্দর, তেমন কিন্তু খেতেও ভারী মজা হয়। তার জন্য কিন্তু অন্য অন্য হাটের তুলনায় এই হাটে মাছগুলো অনেক বিক্রি করা হয়। এখানে যা দেখছেন, এখানে কিন্তু বোয়াল মাছ। তো এই হাওরে কিন্তু অনেক পরিমাণ বোয়াল মাছ রয়েছে, আর চিতল মাছ, চিংড়ি মাছ, এখানে কিন্তু ছোট বড় সব ধরনের চাহিদার মাছ রয়েছে এখানে। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা চিতল মাছ, অনেকটি বড়, এটা কিন্তু হাওরের একটি মাছ।
এই জন্য কিন্তু আসলে এই মাছটি কিন্তু মাত্র 350 টাকা কেজি, আমি কথা বললাম। তো এই মাছটা বাইরে কিনতে গেলে হয়তো এর থেকে অনেকটাই দাম বেশি মানে লাগতো। তো এই হাওরে কিন্তু মাছের দামও অনেকটাই কম রয়েছে।